পাতাটার নাম কি? তেজপাতা। এই তেজপাতা দিলে খাবারে একটা স্বাদ বাড়ে, খাবারে একটা স্বাদ বাড়ে, বাড়ে না বাড়ে না? সেন্ট বাড়ে। কিন্তু কেউ ভুল করে তেজপাতা খায় দেখেছেন? খায় না। কি করে? চুষে, জলবান চুষে চুষে ফেলে দেয়। তো যাদের বিদ্যে বেড়েছে এরা সমাজের প্রত্যেকটি নারীকে তেজপাতার মতো ব্যবহার করেছে। ছোট বড় মাঝারি ডাগর বুড়ি পর্যন্ত চুষে ফেলে দিয়েছে। মাল যারা বুঝেছে ওরা হাসছে। কি জি, বিয়ের আগে যে কতগুলো চুষেছে ও জানে, আর বিয়ের পরেও কত চুষছে ও জানে। এরা জানে নারীকে তেজপাতার মতো ব্যবহার করেছে, বুদ্ধি বেড়েছে। কথা বুঝেছেন? এই বুদ্ধি যখন বেড়েছে, এই বুদ্ধি যখন বেড়েছে, আপনারা বয়স করে বলুন, এরা জানে না, এছাড়া জানে না। আপনার বয়স করে বলুন, আমার মা আমার দাদি যে ব্লাউজটা পরতো তার হাত এত বড় ছিল, হ্যাঁ না না? তার নিচে থেকে পাঁচটা ছটা বোতাম থাকতো, একদম কোমরের সার উপর থেকে চাপ পড়তো। কোনো শুয়োরের বাচ্চা তাকাচ্ছিল না যে আমার মায়ের পেটের চামড়া দেখবে, হ্যাঁ না না বলেন? কিন্তু আপনাদের এখান থেকে মানে কোমর থেকে ব্লাউজটা তুলতে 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 মাদার ডেয়ারির ডগ বন্ধ কেলিয়ে গেছে। বুঝতে পেরে বলে হাসছে। হ্যাঁ, এখান থেকে টেনে ওপরে তুলেছে কারা? এই বিদ্যে শিখেছে যারা। হ্যাঁ না বলে? বদমাশি বেঁচে কমেছে। আর মায়েদের এদিকের হ্যান্ডেল তুলতে তুলতে পুরো খুলেই দিয়েছে। কি আর আর ব্লাউজে হ্যান্ডেল আছে? নাই। যদি ভুল করে শ্বশুরের সামনে ভাসুরের সামনে উপরে কোনো যদি পারতে যায়, তো শ্বশুর ভাসুর বুঝতে পারবে সুন্দরবন কত দূরে আছে। আপনার দেখতে দেখতে এই বাবা, কথা শুনে হাসো না। এইরকম বেহায়া বেলেল্লাপনা করেছে কারা? বুদ্ধি বেশি শিখেছে যারা। হ্যাঁ না বলে? অতএব বিদ্যা শিখলে বুদ্ধি বাড়ে, জ্ঞান বাড়ে না। জ্ঞান বাড়ে না। আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানজনরা বুদ্ধিজীবীরা। একজন ডাক্তার, একজন মাস্টার, একজন ডাইরেক্টর, প্রফেসরের বাড়িতে আপনি কোনো প্রয়োজনে যান, বেলা আটটা নটা পর্যন্ত দরজা খুলবে না। দশটার পরে যে আপনি আওয়াজ দেন, আওয়াজ দেন তো ও উঠবে না, হয় ওর বউ উঠবে, নাহলে ওর কোনো মেয়ে থাকলে সে উঠবে। হ্যাঁ না না বলেন? আর পরনের পোশাক কেমন, যা দেখতে চাইবে না সেটাও দেখতে পাবে। ওই রকম দরজাতে এলো, মাথার চুল খোলা, গায়ের সব কাপড় চোপড় ওই রকম, দরজা খুললো, কাকে যায়? স্যারকে। চিন্তা করছে, দেখলুম কি রে, আমাদের বাড়িতে এরকম জিনিস দেখি নাই। ওরা ইমান ঠিক থাকবে? এরকম নোংরা পোশাক তারা পরায়, বেশি বিদ্যে শিখেছে যারা। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞান সুধী মানুষরা, এই জন্য বললাম বিদ্যে বাড়লে বুদ্ধি বাড়ে, আর বুদ্ধি বাড়লে বদমাশি বাড়ে। এখন তো আর সুদের টাকাকে সুদ বলে না, শিক্ষিত লোকেরা বলে বেনিফিট। কি বলে বলে?
বেনিফিট। তার মানে এটা লভ্যাংশ চলবে, হ্যাঁ না না? তার মানে ছিল শুয়োরের পায়খানা, উপরে মোটা মোটা চিনির দানা দিয়ে বলে খাস্তা, খেলে অসুবিধা হবে না। ছি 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 ছি, আপনার বিদ্যে বেড়েছে মশাই, কিন্তু জ্ঞান বাড়ে নাই। বিদ্যে বাড়ার নমুনা শোনেন, মানে মত বুজুর্গ, বিদ্যে বেড়েছে তাই সংসারে লিখেছে ছোট সংসার সুখী সংসার। হিসাবটা বড় সোজা, ছেলে মেয়ে বউ আমার, বুড়ো বুড়ি বোঝা। এখন আর মা বাপ কি নিজেরা বোঝা, খালি সবার চেষ্টা করছে। তিনতলা বাড়ি করেছে, বলছে আবার আমাকে মিলাদের দাওয়াত দিয়েছে, গেছি দেখি লিখেছে নতুন বাড়ির গেটে মা বাপের আশীর্বাদ, মা বাপের আশীর্বাদ। ভেতরে বসে নাস্তা খেয়ে বলছি, চাচা তোমার আব্বা কই? আব্বা তো এদেশে থাকে না, আব্বা ওই বাইরে থাকে। তাহলে মা বাপ বাদ, আর উপরে লেখা আছে মা বাপের মাল চিটিং বাজ নয়। মা বাপকে দিয়ে বাদ, উপরে লিখেছে আশীর্বাদ, তলায় বাপ ফাঁক। এটা বুদ্ধি বেড়েছে বলে, হ্যাঁ না বলে? যদি জ্ঞান বাড়তো তাহলে মনে হতো আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়েছেন যে তোর উম্মতের কোনো কষ্ট আমি রাখবো না, ওয়ায়াতে যাবো না, ওয়ায়াতে গেলে আমি শেষ করতে পারবো না। তাই সোজা করে শোনাচ্ছে কথাগুলোকে। আল্লাহ পাক তার হাবিবকে শোনাচ্ছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি খুশি করব, তোকে রাজি করব। তো রাসূল শোনাচ্ছে, আল্লাহ আমার উম্মত যাদের ক্ষমতা থাকবে না, ওরা যে কাবায় যেতে পারবে না, ওদের কি হবে? ওরা কাবা দেখতে পাবে না, ওরা কি হবে? তো আল্লাহ পাক তার রাসূলকে শোনাচ্ছে, রাসূল তুই উম্মতকে বলে দে, যাদের কাবা পর্যন্ত গিয়ে কাবা দেখার ক্ষমতায় কুলাবে না, ওরা যেন পবিত্র অবস্থায় পিতামাতার মুখ দর্শন করে, আমি আল্লাহ কাবা দেখার সওয়াব ওর আমলনামায় লিখে দেবো। বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু, আল্লাহ নবী বলেন, আমার উম্মত যারা পয়সা হবে হজ করতে পারবে না, ওদের কি হবে? তো আল্লাহ পাক হাবিব বলে দে, ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে ওই পাটিতে বসে দোয়া করে বাপের মুখের দিকে যদি তাকায়, আর বাপ যদি ছেলেকে দেখে খুশি হয়, তো মকবুল হজের সওয়াব ওর আমলনামায় আমি লিখে দেবো, আমি লিখে দেবো। যার মুখ দেখলে মকবুল হজের সওয়াব পাওয়া যায়, যার মুখ দেখলে কাবা দেখা সওয়াব পাওয়া যায়, এইরকম বাপকে যারা আলাদা করে দিয়ে বউকে নিয়ে ঘর করে কাবায় যায়, ও শালা হজ করে জাহান্নামে যাবে, কোনো শালা লিখে রাখেন। ও খলিল হাজি, ও চল্লিশ বার যদি হজ করে তো মরার আগে জাহান্নামী হয়ে মরছে, কারণ জান্নাতকে ঘর থেকে তাড়িয়েছে। এই আলেম বসে আছে তোমার দেশের, ওই বলছে বসো, পাশে বসান দোস্ত আলেম, তারপর জলসা শুনবেন। জলসা কাকে বলে? মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানজনরা, সুধী মানুষরা শুনে রেখে দেন। আমার বন্ধু, কোন মানুষ আল্লাহ পাক তার নবীকে শুনিয়েছে, রিজাল ওয়ালিদি রিজাল্লাহ, বলে দে যে বাপকে রাজি করতে পারলো না, আমি আল্লাহ তার উপরে রাজি না, যে আব্বাকে রাজি করেছে আমি তার উপরে রাজি। আল্লাহ তার সাথে আছে, আব্বা তার সাথে আছে, আর আব্বা তার সাথ থেকে চলে গেছে, আল্লাহ তাকে ঝাঁটা মেরে তাড়িয়ে দিয়েছে। কোটি টাকার মালিক হতে পারে, জুতো খেয়ে মরবে পায় না। এরপরে সাত বেরিয়ে আমার দাওয়াত হবে না, কারণ যারা শুনে বলো শালাকে চাঁদা দিয়ে আনি না। কথা বোঝেন না বোঝেন নাই? এই জন্য শুনে রেখে দেন। আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীদের কথা আলাদা, বুদ্ধিমানের কথা আলাদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কথা বলতেন সব কথা আবু জেহেল শুনতেন, আবু জেহেলের চেলারাও শুনতেন। কিন্তু দুর্ভাগ্য কোথায় জানেন? আবু জেহেলের চেলারা মদিনার মসজিদের বাইরে বাইরে শুনতেন, সুপার চবুতারার বাইরে বাইরে শুনতেন, কাছে আসতেন না। অতএব জলসার নামে জলসার নামে ঘর থেকে বার হয়ে জলসার ভেতরে ঢোকে না যারা, আবু জেহেলের অবাঞ্ছিত আওলাদ হলো তারা। লিখে রাখে, কিয়ামতে আবু জেহেলের সঙ্গে উঠবে, ও সারা যে মৌলবীর বাচ্চা হোক আর পীরের বাচ্চা হোক। এই জলসার নাম করে এসে শ্বশুরের মিলাদ শুনতে এসেছে, চল্লিশের মিলাদ দিয়ে সেলোদের কাছে বসে চা খাচ্ছে, ভাবি দারুণ চা, মিলাদ চলছে আর চা চলছে, তখন বুঝতে পারছে আবু জেহেলের জন্মের তৈরি, আবু জেহেলের হারামি আওলাদ। এই জামাই যারা আমার নামে টাকা দেবে দেবে? বাবাজি, এটাই সত্য, এটাই সত্য। আবু জেহেল নবীর কথাগুলো শুনতেন আর কি বলতেন জানেন? এই রাখতো মুহাম্মাদের কথা, নিরক্ষর, কিচ্ছু জানে না, লেখাপড়া করে না, ও যা বলবে শুনতে হবে নাকি? যেটা আমি জ্ঞানী জানি, আমি লেখাপড়া শিখেছি, আমরা বুঝি, এ কথা কে বলতো? আবু জেহেল বলতো। এখনো আলেম আমাদের কথা শুনে, আমাদের এই কথা শুনে কাল সকালবেলা যদি কেউ মন্তব্য করে, বলতো জঙ্গল বললেই বা শুনতে পাবে, বললি জাহান্নামে যাবে, তখন বুঝে নিও, মনে মনে করো মানুষ আবু জেহেলের মা। বুঝতে পারছো? চার দোকানে বসে বসে আবু জেহেল চিনে নিও, তোমাদের পাড়ায় কটা আবু জেহেল আছে। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহ আল্লাহ ভাইরা, জিন্দেগিতে মসজিদে যায় না, তারা ঈদের দিনে প্রথম কাতার ইমামের পেছনে দাঁড়িয়েছে। ফেরেশতা বলছে আবু জেহেল করতে গেল রে, ইমাল করতে গেল। এ বাবাজি, আমার আল্লাহ আল্লাহ ভাইরা, এখানে শুনিয়ে রাখছি, জ্ঞান বাড়ান, জ্ঞান বাড়ান, বিদ্যে বাড়াবেন না। কারণ জ্ঞানী জ্ঞান বাড়লে গুণ বাড়ে, গুণ বাড়লে তার কি মানবতা বাড়ে, মনুষ্যত্ব বাড়ে, বিদ্যে বাড়লে বুদ্ধি বাড়ে, আর বুদ্ধি বাড়লে নিজের ভাইকে ভাই খুন করে। তখন মনে করে ভাইকে ইচ্ছা করে বিয়ে দিচ্ছে না, কারণ বিয়ে দিলে সম্পত্তিটা সব চলে যাবে, আর পাবো না। আর পঞ্চাশ বছর পার হয়ে গেছে, বিয়ে দিতে হবে না, মাল কিছু আমি একাই মেরে দেবো। এর নাম কি? ভাই না কসাই? যদি বলেন জল্লাদ না, একে বলে কসাই।
এই কসাই যদি ভাই হয় তাহলে আর বাঁচার রাস্তা আছে বন্ধু? এই জন্য বললাম আপনার কাছে জ্ঞান নেই তাই ধরতে পারেন নাই। প্রত্যেকটি আলেম বলেছিল আল্লাহ পাকের অফুরন্ত রহমত অযাচিত হয়ে বর্ষিত হোক তার সকল নেক বান্দা বান্দির উপরে। অতএব নেক যারা পাবে তারা সবাই পাবে না, এটাই সত্য ছিল। আপনি ধরতেই পারলেন না। বলেছিল যারা নেক পাবে, নেক কে আসার সময় বিড়ি খেয়ে খেয়ে জলসা এসেছে যে সব নেক কে এশার নামাজ পড়ে নাই যে, আর ফজর পড়ার নিয়ত করে নাই যে নেক সে তো করে বলে না। তো যারা বসে আছে এরা কি? হ্যাঁ, এখনো কোনো এশার নামাজ পড়ে নাই, মগরিব তো পড়েই নাই, আর মরার আগে ফজর পড়বে কিনা কোনো খবর নাই। খালি দাগ হয়েছে মাটিতে, আসতে বল আসতে বল, খালি ঝাড়া মারছে শোলওয়ালা। আমার বাবা আমার বাবাজি আমার শোনাচ্ছেন বন্ধুরা, দরুদ পড়া ভালো না খারাপ? জোরে বলেন, কে বলেছে পড়তে? জানেন। এই দরুদ পড়ার পারমিশন কে দিয়েছে? আল্লাহ। হ্যাঁ, সুবহানাল্লাহ। কে দিয়েছে? আল্লাহ। তো আল্লাহ যে দরুদ পড়ার পারমিশন দিয়েছে সবার জন্য না শুধু মৌলবীদের জন্য? জোরে বলো। ঘোড়ার ডিম জানো তুমি, তুমি তো তার মানে নিরক্ষর, কিচ্ছু জানো না। আল্লাহ অত বোকা না যে তোমার মতো মাতালের হাতে জমজমের পানি দেবে। কত বলছেন নাই? কি মাতালের হাতে জমজমের বোতল দেবে? তাই দেয়? জানি সারা মাতাল, এর হাতে বোতল দেখলে লোকে বুঝবে মা জমজম বুঝবে। আরে বললেন মদের দোকানে মদের বোতলে জমজম খাচ্ছি, আপনি কি ভাববেন দূর থেকে? কি ভাববেন? এই হুজুর খায় দেখেছি। কারণ আপনি তো মদের বোতল দেখেছেন, ভেতরে কি আছে দেখেছেন? খালি জলটা শুনছে সল্লালা পড়ছে, বোকা কোথাকার। আল্লাহ যেখানে দরুদ পড়তে বলেছে সেখানে ঢালাও বলে নাই, কেটে দিয়েছে। এটা জ্ঞানী বুঝতে পেরেছে, বুদ্ধিমান বুঝতে পারে নাই। তাই শোনাচ্ছি, ইন্নাল্লাহ, শোনাচ্ছেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক শোনাচ্ছেন, আমি আল্লাহ দরুদ পড়ি, ফেরেশতারাও দরুদ পড়ে, মুমিন তুমিও দরুদ পড়ো, তোমার জন্য পারমিশন দিলাম। আল্লাহ পাক না না পাক? জোরে বলেন। আল্লাহ নবী পাক না না পাক? ফেরেশতা পাক না না পাক? তুমি কি?
তুমি কি আরে নাপাকের জন্য দরুদ পড়ার পারমিশন নাই। বাবাজি খালি নামাজ পড়লে হবে? হ্যাঁ না বলে নামাজ পড়লে হবে? নামাজ হবে না? নামাজ পড়লে হবে। নামাজ পড়েছে বিনা অজুতে, ঝেড়ে দিয়েছে। এক পীরের কাছে গেছে, বলে হুজুর গরু হারিয়ে গেছে, তা কোথায় পাবো? বলছে কাজ কর, কোথায় পাই না? না চল্লিশ দিন নামাজ পড় পেয়ে যাবে। ঠিক আছে, চল্লিশ দিন নামাজ পড়েছে, পাই নাই। বলছে হুজুর কই হলো না? বলছে হয় নাই। আর চল্লিশ দিন পর বলছে শোনো শোনো, তোমার চিঠি বাড়ি চলবে না, তুমি আমাকে ঠকাও মনে করছো, আমি তোমাকে ঠকিয়ে দিয়েছি। বলে কি? চল্লিশ নামাজ পড়েছি কিন্তু উজু করে নাই। দু শালা হারামি কথা। এই চল্লিশ দিন নামাজ পড়েছি কিন্তু উজু, তুমি আমাকে ঠকাচ্ছ, তোমাকে আমি ঠকিয়ে দিয়েছি। এরকম চালাক মাল কত আছে তার ঠিক আছে, এই জন্য বেশি করো না, ধরা পড়ে যাবে। একজন লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, অজু করে পড়েছে, নামাজ হবে না হবে না? হ্যাঁ কথা হবে না হবে না। আপনি জানেন ও রাতের বেলা বিবির কাছ থেকে উঠে এসে গোসলের ফরজ জানে না, যার গা ধোয়া দরকার ছিল মাল অজু করে চলে এসেছে। ভয় বললে বোকা কথা, শুধু নামাজ পড়লে হবে? তা খবর নিতে মাল পাক আছে কিনা, কথা বোঝেন নাই? চোদ্দটা ছেলের বাপ, যা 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 গোসলের ফরজ কটা? বলে চোদ্দটা। চোদ্দটা বলছে কম হয়েছে, বেশি করে বলবো? হ্যাঁ চোদ্দটা বলো দিন দেখি। বলছে পানি, গামছা, সাবান, শ্যাম্পু, বালতি, বদনা, এই হলো হুজুর ফরজ, এই গোসলের ফরজ। বলছে বদমাশ ছেলে কথা ফরজ বলো। বলছে বাবা ফরজ খায় না মা, কেন ঠিক জানি না। বলছে ধরে ঝাঁটা মার, এই মাল মরে যাবে আর মৌলবি দেখে গোসল দেবে। ও যখন পানি তুলে ঝাপটা মারবে না, চমক করবে, কোথায় মারছে, জীবনে ধরে নেই। বোকা কোথায়। আমাদের গ্রামে একজন মাস্টার ছিল, মরে গেছে, আল্লাহ তার জান্নাত বাসী করবে। খালি বলতো মৌলবীরা ভালো না, চার টাকা চাকরি করে, যা তো করে ঠিক ভালো, মরেছে আল্লাহ দিচ্ছে মরেছে, নাম বলবো না, মরেছে। মরার সময় ওর ছেলেগুলো আমার কাছে, ভাই চিন্তা হয় না, আমাদের গা গন্ধ, তোর বাপ সহ্য করতে পারতো না, স্কুলে মাস্টার ডেকে নিয়ে আয়। স্কুলের মাস্টারকে যেই দেখেছে, মাস্টার ধরি সব ও মনে হাঁটতে পারবো না। আর দু চারটে হিন্দু মাস্টার ছিল, শুধু ভয় করে চলে গেছে। হ্যাঁ তোর বাপের কি গা দেবে? আমাদের গা গন্ধ, মৌলবীরা ভালো না, মাথায় চুল্লাকে বড় বড় জামা পরে, গায়ে সাবানের গন্ধ পচা নাই, তোর বাপকে তুই দে। বলছে ভাই আমি আমি নিজে গোসল চাই না, সব বনাশ করে কি হবে? আমি ভাই দিতে পারি, কিন্তু একটা শর্ত। কি? আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দেবো, তোরা ধুয়ে দিবি, আমি হাত দেবো, তাই দাও। আর কি করবে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি শোন, প্রথম চিৎ করে শুয়ে দে, পাছার কাপড় খুলে দে। বলছি খুললো, একটা তার একটা কাজ কর, পানি দে, ধো, ঢালাও দিয়েছে। দিয়ে তিন চারটে ছেলে আমার সব থাকে সাত সময়, আর আমার মাদ্রাসা আছে, মাদ্রাসার ছেলে আছে, দেবো দেবো তোরা দে, আমার সঙ্গে ঝগড়া তুই দে, ওষুধ দিয়ে তুলে দেখে বগলের ভিতরে সেই কাঁথা নারকেল দড়িকে কি বলে, কাঁথা দড়ি বল না, কাঁথা দড়ির মতো লাল লাল বেরোচ্ছে। কি রে বলছে, তখন আমাকে একজন বলছে, হ্যাঁ জি আপনার শ্বশুর, এই তোমা করছি ভুল হয়ে গেছে, ভুল বলে ফেলেছে। বলছে হুজুর এই গেঁজা টেজা খেত না কি বলতে, টেনে দেখে সে এত বড় বড় লাল চকচক করছে, মানে কতদিন যে মাল ফেলে নাই তার ওর ভেতরে গোল হয়ে শুয়ে আছে, হ্যাঁ ওর শিয়ালের মতো। দিয়ে বলছে আমার একটা মুসল্লি আছে, খুব ফচকে মুসল্লি, বলছে জি, বলছে কি গোডাউনে যদি এত তো শোরুমে, এই বোকা কোথাকার, শোরুম দেখতে হবে তোকে, কি বলেন জি, যদি বগলে এরকম থাকে তাহলে সেখানে কত আছে। এইসব মালে যদি গোসল দিয়ে কবরে পাঠায় আর বলছে দোয়া দেয় বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে, ফেরেশতা বলবে এই ওঠ, তুই ওঠ, আগে তুই আগে তুই ওঠ। গোটা জীবনে পশ্চিম দিকে মুখ করে ছাড়া পেচ্ছাপ করে ওকে মিল্লাতে রসুলে শোয়াচ্ছে। এই জন্য মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহ ভাইরা, শুধু নামাজ পড়লে হবে না, আগে আলেমদের কাছে বসতে হবে, গোসলের ফরজ শিখতে হবে, অজুর ফরজ শিখতে হবে, তবে তোমার নামাজ হবে। তাহলে নামাজই হবে ঢবা ঢপ ঢবা ঢপ ঢবা ঢপ, কিছুই হবে না। আপনি নামাজও পড়ছেন, চুরিও করছেন, মসজিদ দরজায় বসে বিড়িও খাচ্ছেন, কথা বলেন নাই? হ্যাঁ, শীতকালের দিনে এশার নামাজে চলে গেছে, বিড়ি ধরিয়ে ফেলেছে, কেন চিন্তা করছে ওরা সবাই অজু করছে, ও মারছে দাঁত এমন টেনেছে বিড়ির কলজে ফেটে পাচা দেবে, মানে সুতো পুতো পুড়ে গেছে, হ্যাঁ হাত ফেটে পুড়ে গেছে। মাল বিড়ি খেয়ে অজু করছে। ফেরেশতা বলছে আল্লাহ বলেছিল এই মাল তৈরি করি না, কি এই মানুষ তৈরি যখন করতে গেছে তখন ফেরেশতা প্রথম বলছে এই মাল বানিও না, গোলমাল করবে, অজু করতে গিয়ে বিড়ি খাবে। আল্লাহ বলে দেখবেন এখন যখন বিড়ি খাচ্ছে, আল্লাহ বলছে, ফেরেশতা বলছে আল্লাহ এই দেখো এই মালটা দেখেছো, বলেছিল এ কাজ করবে, হ্যাঁ কোথায় আছে বলো? শুনেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা قالوا أتجعل من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। কোরআন শরীফের এক নম্বর পারায় সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার নিচের দিকে দুটো লাইনের উপরে আল্লাহ পাক শুনিয়েছেন, সাফ শুনিয়ে দিয়েছেন, ওয়া ইয ক্বাল রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। রব যেদিন মানুষকে খলিফা বানাবো বলে প্রতিনিধি ঠিক করেছিল, ফেরেশতারা বলেছিল আতাজআলু মান ইউফসিদু ফিহা, এদেরকে পাঠাচ্ছেন, বানাবেন না। বলে কেন? এরা যার যার জন্ম হবে তাকেই ভাত দেবে না, যার বুক চুষে খাবে তাকেই পরতে কাপড় দেবে না, এরা বউ পেলে সব ভুলে যাবে, তোকেও মনে রাখবে না। কি জি বিয়ের দিন আল্লাহ মনে ছিল? বলকে জিজ্ঞেস করো, বিয়ের দিন আল্লাহ মনে ছিল? হ্যাঁ, কথা বলে দাড়ি চাঁচতে, গোঁফ চাঁচতে, গোসল করতে আর শ্যাম্পু মাখতে আল্লাহ রসুল সব মনে ছিল? হ্যাঁ না বলেন? ছি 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 ছি। অতএব ফেরেশতারা যা বললো তুই তাই করলি, তুই অন্যায় করলি, আল্লাহকে লজ্জা দিলি বিয়ের দিনেও। আমার ববজিরা, সোনারা, লালেরা, আমার জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, এখানে শোনাচ্ছিলাম বুদ্ধি তোমার বেড়েছে, জ্ঞান বাড়ে, কথা বলে বাড়ে নাই। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। আর জোরে বললেন একবার বলুন আল্লাহ আমিন বলেন। মনে মনে করছে আমিন বলে ফেলে বলবো নাকি, ও তো চিন্তা করছে, আমিনও বলতে ভয় খাচ্ছে। আল্লাহ তুমি ওদের ভয় ভেঙে দাও আর সত্যটা জেনে আমল করার তৌফিক দাও, বলুন আমিন। এই বাবাজিরা, তো শোনাচ্ছিলাম আল্লাহর নেক বান্দা হবে যারা পাবে তারা। নেক কারা? ইমানদাররা। কারা বলো? জোরে বলে। কোরআন শুনিয়ে দিয়েছি, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু وجاهدوا في سبيل الله والذين آووا ونصروا أولئك هم المؤمنون حقا لهم مغفرة ورزق كريم। কোরআন শরীফ পারা নম্বর দশ, সূরার নাম সূরা আনফাল, আয়াত নাম্বার চুয়াত্তর, চুয়াত্তর নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার মিডল পয়েন্টের নিচেতে আল্লাহ পাক শুনিয়েছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু, ইমানদার হলো তারা আমি ডাকলে প্রথম সাড়া দেবে। জোরে বলেন, যারা সাড়া দেবে। আমি আপনি সাড়া দিয়েছি, আদান হচ্ছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, দোকানদার বলছে এখন তুই চালা, আমি যাব সন্ধ্যাবেলা। হ্যাঁ না বলেন? মুয়াজ্জিন ডাকছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, যারা চাকরি করছে ওরা বলছে আমরা যাব বুড়ো বেলা, এখন তুই চালা। কথা বলেন না। ও রিটায়ার হবে, বিড়ির টাকা ফুরোবে, বোর কাছে বিড়ির টাকা চাইবে, তখন বলবো আল্লাহ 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 বলছে বিড়ি খাবি, উঠায় তোর জাহান্নাম খাওয়াবো। বোকা কথা। এখন ছেলে তাড়া দিয়েছে, বউ ধাক্কা মেরেছে, মরে নাও, বুড়ো বয়সে মসজিদ দিকে যাও। বউয়ের ঠেলায় এসেছে, কার ঠেলায়? জোরে বলো। বউ বিছানায় জায়গা দিচ্ছে না, ছেলে মেয়ে ভালো চোখে দেখে না, তখন মসজিদে এসে নামাজ পড়ছে, ধাওয়ারাব ধাওয়ারাব, আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ বলছে দাঁড়া খানিক দাঁড়া, চিল্লা, তুই চিল্লা। আল্লাহ আমি ডাকছি শুনতে পাচ্ছি না। শুনতে তো পাচ্ছি, কিন্তু কবুল হবে না, কারণ যখন আমি বলেছিলাম তখন আসি নাই। ডাকবেন আল্লাহ, কামা তাদিনু তুদানু, জैसा করোগে वैसा ভরোগে, যেমন করবে তেমন তেমন পাবে। চল্লিশ বছর আল্লাহকে তুমি ডাকলে না, চাকরি শেষ হলে চল্লিশ বছর ডাকবে, আল্লাহ তোমার ডাক শুনবে না। প্রভিডেন্টের বাগায় হজ করতে গেছে, ওই চাকরি শেষ হয়ে গেছে, এইবারে ফান্ডের টাকা তুলেছে, সুদের টাকা না হালাল টাকা? যদি বলো, কথা বলে না। এ সুদের টাকা তুলেছে, মেয়েকে পাঁচ লাখ, বেটাকে দশ লাখ, আর যা ছিল সব ফাঁক ফাঁক। চল একবার তো মদিনায় ঘুরে আসি, অনেক হয়েছে। ওই সুদের টাকা তুলে হজে চলেছে, আর মাল হাজি হয়ে চলেছে। হজ করেছে, বলছে জানটা ভরে চল ওমরা করে আসি, ওমরাও করেছে, এতে হয়নি আরেকবার হজ করি, দুবার হজ করেছে। পাশে বলছে আমি ডবল হাজি। কি হাজি? জোরে বলেন, ডবল হাজি। চিন্তা করছে একটা এক্সট্রা কোয়ালিটি থাকতে হবে, ডবল হাজি। আসার সময় তো চারটে জামা কিনেছে, কটা? রাস্তায় জামা বিক্রি হয় পাঁচ টাকা দশ টাকা করে, চারটে কিনেছে। বাড়ি চলে এসেছে, হুঁশ করে নাই জামা কিনেছে। বাড়ি চলে এসে জুমার দিনে সুন্দর করে গোসল করেছে, গোসল করে বেশ চুল টুল কেটে ফার্স্ট ক্লাস হয়ে নতুন জামাইয়ের মতো সেজেছে। সেজে আতর টাতর মেখে যেমনি জামাটা গলিয়ে দিয়েছে, দেখে হাজি যত বড় জামা তার থেকে বড়। ওর থেকে জামা বড়। তা হাজির বউ বলছে, হ্যাঁ গো, তোমার যে নাইটি মনে হচ্ছে, জামার কলাটা দেখতে পাচ্ছি না, কলার আছে তলায় তো পুরো আমাদের মেয়েদের নাইটি মতো ঝুলে গেল। বলছে শোন, বড় জামা পরা সুন্দর, বড় জামা পরা কত বড় হারাম করতে গেছে। আরে গোলকিটের নিচে পড়া হারাম মালের ওই জ্ঞান নাই, বড় জামা পরা সুন্দর।
আরে বড় জামা পরা ভালো, কিন্তু পায়ের গোড়ালি পর্যন্ত পরা ভালো নয়, এই জ্ঞান থাকতে হবে তো। কথা বোঝেন নাই? ওর থেকে চার আঙুল বড়, আর কি করছে এখন এই নামাজ পড়তে যাবে, টাইম হয়ে গেছে, কোথায় কাটবে? তাহলে আজকে এমনি করে পড়ে দিই, এরকম সামনের দিকটা ধরে কি করে ঝুলে গেছে, ধরে আর যাচ্ছে। এখন নাদবউ ছিল একটা বদমাস নাদবউ, ঘাটে থালা বাটি না না কি ওই কথা বলবো রাগ করবে না? বলে না। ওই তোমার মোচমান হয়েছে নাকি? ওই না আমাদের পাড়ার ছেলের মোচমান হলো এরকম জামা ধরে, তুই ধরেছো কেন? বলছে আরে আর বলি না, ছ্যাঁচড়ের লজ্জা আছে। হ্যাঁ বোকা কোথাকার হজ করে চলে এসে আর ঘরের মাথায় ডবল হাজি সেজে বসে আছে। ফেরেশতারা বলছে কে রে ডবল হাজি? বলে আমরা বাঁশ ছেঁচে তেল দিচ্ছি। নামাও নামা, ওর মার খাওয়ার দেবো খালি দেখবি, এবার হাজি মারা মার বোকা কোথাকার। এই জন্য আপনাকে আর বেশি রাগাবো না, এই সত্য কথা বললাম, শুনে নেন। আগে ধর্ম শেখেন, কোরআন বোঝেন, ইসলাম বোঝেন, নিজেকে ইমানদার বানান, পরে জলসা শুনবেন। মনে থাকবে ইনশাল্লাহ? হ্যাঁ মনে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছেন, আমি তোকে চারটে জিনিস দিলাম আর একটা ফিরিয়ে চাইলাম। কটা দিলাম? চারটে। ফিরিয়ে কটা চাইলাম? আচ্ছা বেশি চেয়েছে না? বেশি চেয়েছে? তিনি শুনিয়েছে, আমি তোকে মানুষ করলাম, সম্মান দিলাম, উম্মতে মুহাম্মাদি করলাম, আর আমি তোকে মুসলমানের ছেলে করলাম। আমরা সবাই এক কথায় মুসলমানের ছেলে, আমরা সবাই, হ্যাঁ না বল? কিন্তু আসার সময় তোকে মুসলমান হয়ে আসতে হবে, এটা শুনিয়ে দিলাম। কি হয়ে আসতে হবে? মুসলমান হয়ে। এবার বাচ্চা ছেলে, যুবক ছেলে, তোমরা বলো, যে যে প্লেয়ারটি প্যাভিলিয়নে বসে আছে এই অপেক্ষায় যে এগারো জন খেলা করছে, কোনো একজন প্লেয়ারের কিছু হলে, ডিসকানেকশন হলে আমাকে নামাবে। ও গ্রিন রুমে বসে আছে, সেজে বসে আছে না এমনি লুঙ্গি পরে শুয়ে আছে? সেজে বসে আছে, কারণ এনি টাইম আমাকে ডাকবে। হ্যাঁ না না বলে ডাকবে, আমার যে কোনো সময় ডাকতে পারে। তো অতএব ক্রিকেটার হলে একদম প্যাড ট্যাড বেঁধে ব্যাট হাতে করে বসে থাকবে, আর এমনি বল খেলার হলে জার্সি পরে বুট পরে ছোটাছুটি ছোটাছুটি করছে, মানে যে কোনো সময় ডাকলে ছুটে চলে যাবে। হ্যাঁ না বলে? তাহলে একদম ফুল রেডি আছে, কারণ জানে যে কোনো সময় আমাকে ডাকবে। সাতবেড়িয়ার বন্ধুরা, আচ্ছা আল্লাহর সঙ্গে আপনাদের কি কথাবার্তা হয়ে গেছে যে এখন চল্লিশ বছর থাকবে? যদি বলে তাহলে যে কোনো সময় আল্লাহ ডাকতে।